নজর রাখবো যে খবরের দিকে, মদ্যপ অবস্থায় স্বাস্থ্যকেন্দ্র গিয়ে নার্সের উপরে চড়াও যুবক এবং মেরে মাথা ফাটিয়ে দিলেন নার্সের। নার্সের চিৎকারে স্থানীয়দের তৎপরতায় উদ্ধার করা হয় নার্সকে। নার্সের মাথায় বাইশটি সেলাই পড়েছে এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে। গ্রেপ্তার করা হয়েছে ওই অভিযুক্ত যুবককে। ঘটনাটি বীরভূমের মোহাম্মদ বাজারের। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, মদ্যপ অবস্থায় স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নার্সের উপরে চড়াও যুবক, মেরে মাথা ফাটিয়ে দিলেন নার্সের, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং নার্সের চিৎকারে স্থানীয়রা সেখানে পৌঁছয় এবং তারপরে উদ্ধার করা হয় ওই নার্সকে। নার্সের মাথায় বাইশটি সেলাই পড়েছে। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। ঘটনাটি বীরভূমের মোহাম্মদ বাজারের। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, মদ্যপ অবস্থায় স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নার্সের উপরে চড়াও যুবক, মেরে মাথা ফাটিয়ে দিলেন নার্সের। নার্সের চিৎকারে স্থানীয়রা তারা উদ্ধার করেন ওই নার্সকে। নার্সের মাথায় বাইশটি সেলাই পড়ে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ওই যুবককে। ঘটনাটি বীরভূমের মোহাম্মদ বাজারের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে মদ্যপ অবস্থায় দাদাগিরি, নার্সের ওপরে চড়াও হয় ওই যুবক, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় এমনটাই অভিযোগ উঠে আসছে। এবং সঙ্গে সঙ্গে চিৎকার করেন ওই নার্স। চিৎকার শুনে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে। নার্সের মাথায় বাইশটি সেলাই পড়েছে এখনো পর্যন্ত যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। মদ্যপ অবস্থায় স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নার্সের উপরে চড়াও যুবক, মেরে মাথা ফাটিয়ে দিলেন নার্স। ঘটনার পর নার্স চিৎকার শুরু করলে চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ঋতুভাস। ঋতুভাস, ঠিক কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, একদমই। দেখো, মহম্মদবাজার ব্লক কাঁইজুলি যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানেই কিন্তু রীনা মণ্ডল নামে একজন নার্স কাজ করেন। এদিনও তিনি কর্মরত ছিলেন ওই ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এবং সেই স্বাস্থ্য কেন্দ্রেই তিনি যখন ডিউটিতে ছিলেন তখনই মদ্যপ অবস্থায় এক যুবক সেই ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যান এবং ওষুধ নেবেন বলেন। পরে যখন রীনা মণ্ডল নামের ওই নার্স ওষুধ নিতে যায় তখনই কিন্তু পাথর নিয়ে ওই নার্সের মাথাতে আঘাত করতে থাকে ওই যুবক এবং এই ঘটনার পরেই কার্যত রক্তাক্ত অবস্থায় স্বাস্থ্যকেন্দ্রের বাইরে ছুটে এসে যখন নার্স চেঁচামেচি শুরু করে তখনই কিন্তু স্থানীয় মানুষ এসে তাকে উদ্ধার করে এবং সেই সময় ওই যুবক কিন্তু ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনার পরেই ব্লক স্বাস্থ্য আধিকারিক যিনি রয়েছেন তিনি কিন্তু তড়িঘড়ি ব্যবস্থা নেন এবং যে নার্সের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সেই নার্সের মাথাতে কিন্তু বাইশটি সেলাই করেন। বর্তমানে তিনি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে যে তার পরিস্থিতি আপাতত স্থিতিশীল, তবে এখনো পর্যন্ত তাকে কিন্তু নজরে কড়া নজরদারিতে রাখা হয়েছে। এছাড়াও যে যুবক চড়াও হয়েছিল জানা গিয়েছে সে মহম্মদবাজার থানা এলাকার কাঁইঝুলিরই বাসিন্দা এবং তিনি এদিন মদ্যপ অবস্থাতে ওষুধ আনতে গিয়েছিলেন ওই স্বাস্থ্য কেন্দ্রে এবং যখন ওষুধ আনতে যান, ওষুধ আনতে গেলে নার্স যখন তাকে একটু অপেক্ষা করতে বলেন সেই সময়ই এই যুবক কিন্তু পাথর নিয়ে নার্সের মাথাতে একের পর এক আঘাত করতে থাকেন। এরপরেই কিন্তু রক্তাক্ত অবস্থায় নার্স বাইরে বেরিয়ে আসে। এই ঘটনার পর কিন্তু ওই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে এই যুবকের নাম রাজীব মন্ডল, রাজীব কাহার, এবং তাকে মহম্মদবাজার থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। এবং তা কেন সে এই ঘটনা ঘটালো বা এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটাও কিন্তু মহম্মদবাজার থানার পুলিশ খতিয়ে দেখছে। জুইতা।
ধন্যবাদ জানাবো ঋতভাস।